আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রশ্ন যখন ফ্রেজ নিয়ে তোমাদের মধ্যে একটা কমন কনফিউশন, এটা কি Adjective Phrase নাকি Adverb Phrase? আবার তোমার মাঝে মাঝে মনে হয় এটা কি কোনোভাবে প্রিপোজিশনাল ফ্রেজ? ঠিক এমনই পরীক্ষার হলে প্রশ্ন দেখার পর তোমার অবস্থা ঠিক বলিউডের চুপচুপকে মুভির বান্ডিয়ার মতো অবস্থা হয়। চারটা অপশন দেখে চার রকম চেহারা। এরকম লৌহমর্ষক সিচুয়েশনে যাতে না পড়তে হয় সেই রকম, সেজন্য কি আমরা আজকে ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসছি যে যত রকমের কনফিউশন আছে সব কনফিউশন দূর করে আমরা পরীক্ষার হলে যাতে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারি। পরবর্তী 10 মিনিট তোমার জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই 10 মিনিটে আমরা জেনে যাব যে Adjective Phrase, Adverb Phrase এবং প্রিপোজিশনাল ফ্রেজের আদ্যপান্ত। তাহলে চলো শুরু করি দেরি না করে। প্রথমেই আসা ভাইয়া Adjective Phrase, এদের অবস্থানগুলো আগে জানতে হবে। তাহলে চলো লিখলাম Adjective Phrase, Adjective Phrase versus adverb phrase, Adjective phrase, adverb phrase. এখন ভাইয়া দেখো Adjective Phrase এবং Adverb Phrase. Phrase কি ভাইয়া? ফ্রেজ হচ্ছে একাধিক শব্দগুচ্ছ যারা একটা পার্ট অফ স্পিচ হিসেবে কাজ করে, যেখানে ফাইনাইট ভার্ব থাকে না। ফাইনাইট ভার্ব কোথায় থাকে? ক্লজের ক্ষেত্রে। কিন্তু ফ্রেজ হচ্ছে কি একাধিক শব্দগুচ্ছ যারা একটা পার্ট অফ স্পিচ হিসেবে কাজ করে। এখন Adjective Phrase কি আসে ভাইয়া? Adjective Phrase অবস্থান কোথায় আমরা একটু জেনে নিই। Adjective Phrase অবস্থান লিখলাম, অবস্থান। অবস্থান হচ্ছে ভাইয়া এক নম্বরে নাউনের পূর্বে। কোথায়? নাউনের পূর্বে। তাহলে Adjective Phrase কোথায় বসে? নাউনের পূর্বে বসে ভাইয়া। দুই নম্বরে বসলাম নাউনের পরে বসে, নাউনের পূর্বে এবং নাউনের পরে। আমরা এইচএসসি তে প্রি মডিফায়ার, পোস্ট মডিফায়ার পড়ে আসছি না? সেম জিনিস দেখো, এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে একটা মডিফায়ার, অ্যাডভার্বও কিন্তু মডিফায়ার। এখন এই Adjective Phrase কোথায় বসতে পারে? নাউনের পূর্বে, তার মানে প্রি মডিফায়ার। ওকে, নাউনের পরে বসতে পারে, তার মানে কি পোস্ট মডিফায়ার। নাউনের পরে বসে নাউনকে মডিফাই করবে। আরেক জায়গায় ভাইয়া Adjective Phrase বসতে পারে, সেটা হচ্ছে ভাইয়া বি ভার্বের পরে। কোথায়? বি ভার্বের পরে বসে, বি ভার্বের পরে। ওকে, তাহলে তিন জায়গায় বসতে পারে। ওকে, আমরা শিখে নিলাম। এবার আসো ভাইয়া Adverb Phrase, এগুলা ভাইয়া কোথায় বসে অথবা কি বোঝায় সেন্টেন্সে? Adverb Phrase হচ্ছে যে Adverb Phrase তোমাকে কি বোঝাবে? অ্যাডভার্ব হচ্ছে তোমার, অ্যাডভার্ব হচ্ছে টাইম বোঝাবে। কি বোঝাবে? যেমন হচ্ছে এগুলা বোঝাবে কখন, কোথায়, কিভাবে, কারণ, ফলাফল, শর্ত, এগুলা বোঝাবে। কখন, কোথায়, কিভাবে লিখলাম, কখন, কোথায়, কিভাবে, কারণ, ফলাফল, শর্ত, কারণ, ফলাফল, শর্ত, অথবা তোমার বিপরীতধর্মী কথা, এগুলো বোঝাইতে পারে। বিপরীতধর্মী কথা অথবা কোনো তোমার উদ্দেশ্য বোঝাইতে পারে। Adverb Phrase কি কি বোঝায়? কখন, কোথায়, কিভাবে, কারণ, ফলাফল, শর্ত, এগুলার প্রশ্নের উত্তর দেয়, উদ্দেশ্য তোমার এগুলো কি বোঝাবে। তাহলে Adverb Phrase আমরা কিভাবে পাবো? Adverb Phrase পেয়ে যাবো আমরা ভার্বকে কোশ্চেন করলে। কি কোশ্চেন করবো? যে কখন হয়েছে, কোথায় আছে, কারণ কি, উদ্দেশ্য কি, ফলাফলটা কি, এগুলো যদি আমরা প্রশ্ন করি কাকে? ভার্বকে, তাহলে কি Adverb Phrase আমরা সহজে পেয়ে যাব। এখন ভাইয়া আরেকটা কনফিউশন হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ নিয়ে। কোনটা? প্রেপোজিশনাল। তাহলে চলো প্রেপোজিশনাল ফ্রেজটা একটু দেখে নিই। Prepositional phrase, prepositional phrase. এখন ভাইয়া প্রেপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচার হচ্ছে কয়টা জানো? প্রেপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচার আছে দুইটা। কয়টা? দুইটা। দেখো প্রেপোজিশনাল ফ্রেজ আমরা কখন বলবো? এক নম্বরে দেখি, যখন বাক্যে প্রেপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন, প্লাস নাউন বা প্রোনাউন থাকে, প্রেপোজিশন বা নাউন বা প্রোনাউন যদি থাকে তখন এটা হচ্ছে একটা প্রেপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচার। আর একটা স্ট্রাকচার হচ্ছে প্রথমে প্রেপোজিশন, প্রেপোজিশন প্লাস নাউন অথবা প্রোনাউন, নাউন অথবা প্রোনাউন, আবার তারপরে কি প্রেপোজিশন, অর্থাৎ আগে পরে প্রেপোজিশন থাকে, প্রেপোজিশন। তাহলে আগে পরে দুইটারই প্রেপোজিশন থাকে। দেখো আগেও প্রেপোজিশন পরেও প্রেপোজিশন, মাঝখানে হচ্ছে কি নাউন বা প্রোনাউন। আরেকটা স্ট্রাকচার হচ্ছে প্রথমে প্রেপোজিশন তারপর হচ্ছে কি নাউন বা প্রোনাউন। এখন এই প্রথম স্ট্রাকচারটা যেটা আছে এটাকে বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচারাল প্রিপোজিশন। কি বলা হয়? Structural preposition, structural preposition. আর যেটা আছে এখানে যে প্রেপোজিশন আগে এবং প্রেপোজিশন পর, অর্থাৎ দুই পাশেই প্রিপোজিশন এবং মাঝে কি নাউন বা প্রোনাউন, এবং এরা একটা প্রিপোজিশন বুঝাইতে পারে, এরা একটা প্রিপোজিশন কি রিপ্লেস করা যায়, একটা প্রিপোজিশন দ্বারা কি রিপ্লেস করা যায়। তার মানে কি এই যে আগেও প্রিপোজিশন থাকবে পরেও প্রিপোজিশন থাকবে, মাঝখানে কি নাউন প্রোনাউন থাকে, এদেরকে বলা হয়, এই যে স্ট্রাকচারটা আছে এটা হচ্ছে পিওর প্রিপোজিশনাল ফ্রেজ। কি? পিওর প্রিপোজিশনাল ফ্রেজ, ঠিক আছে। এর আগেরটা কি স্ট্রাকচারাল প্রিপোজিশনাল ফ্রেজ, আর একটা পিওর প্রিপোজিশনাল ফ্রেজ। অর্থাৎ তোমার লেজিট প্রিপোজিশনাল ফ্রেজ বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে দুই নাম্বারটা। কোনটা? দুই নাম্বারটা। আর এক নাম্বারটা ওইটা হচ্ছে তোমার পরীক্ষার হলে দেখবা যে অপশন নাই। কি পরীক্ষার হলে এখন অ্যাডজেক্টিভ ফ্রেজও নাই, Adverb Phrase নাই, আছে প্রিপোজিশনাল ফ্রেজ। এবং স্ট্রাকচারটা কেমন আছে? প্রিপোজিশন তারপর নাউন বা প্রোনাউন। তখন তোমার অপশন অনুযায়ী আনসার করার জন্য এটা তোমার বিপদের বন্ধু হিসেবে কাজ করবে, প্রিপোজিশনাল ফ্রেজ। এখন এই যে প্রিপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন, এই স্ট্রাকচারটা থাকলে শুধু যে প্রিপোজিশনাল ফ্রেজ হবে এমন না, কিন্তু এটা তোমার হইতে পারে Adjective Phrase. কি এটা মাঝে মাঝে হইতে পারে Adjective Phrase, অথবা এটা মাঝে মাঝে হইতে পারে Adverb Phrase. কখন কোনটা হবে এটা নিয়ে আমাদের কনফিউশন, এই জন্যই তোমার কি কনফিউশন। দেখো স্ট্রাকচার কিন্তু কি প্রিপোজিশনাল ফ্রেজের মাঝে মাঝে হয়ে যায় Adjective Phrase, মাঝে মাঝে হয়ে যায় Adverb Phrase. এখন কোনটা কখন হবে সেটাই আমাদের কি কনফিউশন। তাহলে চলো ওই কনফিউশনটা একটু দূর করে আসি। এবার আসো, দেখো কোনো কনফিউশনের কারণ নাই, জাস্ট সব কনফিউশন পানি হয়ে যাবে। আবার দেখো যখন আমি দেখবো যে প্রিপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন, প্রিপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন, এর আগে কি আছে? নাউন আছে। কি আছে? নাউন আছে। ওই যে মনে আছে স্ট্রাকচারাল প্রিপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচার, এই যে স্ট্রাকচারটা দেখো, যখন এই স্ট্রাকচারের আগে আমি একটা দেখবো কি নাউন, কি দেখবো? নাউন দেখবো, তখন আমি চিন্তা ছাড়া সেটাকে আমি কি দিব? Adjective Phrase দিব। কি দিব? Adjective Phrase দিব। কারণ কি ভাইয়া? কারণ আমরা একটু আগেই পড়ছি যে Adjective ফ্রেজের অবস্থান কি? নাউনের পূর্বে, নাউনের পরে। আবার বলো, নাউনের পূর্বে এবং নাউনের পরে। তাহলে দেখো তো নাউনের পরে আছে, নাউনের পরে এই যে দেখো নাউন, নাউনের পরে কি আছে? Adjective Phrase. কেন হইছে ভাইয়া? এই যে নাউনের পরে এই যে স্ট্রাকচারাল প্রিপোজিশনের যে স্ট্রাকচারটা আছে সেটা বসে নাউনকে মডিফাই করতেছে। কাকে মডিফাই করতেছে? নাউনকে মডিফাই করতেছে। তার মানে নাউনকে কে মডিফাই করতেছে, অথবা কি Adjective ফ্রেজের অবস্থান কোথায়? নাউনের পরে, নাউনের আগে এবং বি ভার্বের পরে। মনে আছে? তাহলে দেখো যদি আমার নাউন হয়, নাউনের পরে যদি আমি দেখি প্রিপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন থাকে, তখন এটা চিন্তা ছাড়া কি হবে? Adjective phrase. Clear? তারপরে আসো, যখন দেখবো যে প্রিপোজিশন এবং নাউন বা প্রোনাউন এটা আছে স্ট্রাকচার, কিন্তু তার আগে কি আছে? ভার্ব আছে। কি আছে? ভার্ব আছে। তুমি মনে করছো ভুলে গেছো যে Adverb Phrase কারণ ফলাফল, কখন কোথায় কিভাবে, কারণ ফলাফল শর্ত, বিপরীতধর্মী কথা, উদ্দেশ্য, এগুলা বোঝায়, কিন্তু তোমার মাথায় কিছুই নাই, পরীক্ষায় ব্ল্যাঙ্ক আউট পুরা তুমি। তখন তুমি জাস্ট দেখবা যে প্রিপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন এই স্ট্রাকচারটা তো আছে, এর আগে দেখতে হবে নাউন আছে নাকি ভার্ব আছে, নাউন আছে নাকি ভার্ব আছে। যদি ভার্ব থাকে তাহলে চিন্তা ছাড়া কি হবে? Adverb Phrase হবে। কি হবে? Adverb Phrase. এখন Adverb Phrase হবে কখন Adjective Phrase হবে এটা তোমাকে মনে রাখতে হবে। জাস্ট এই দুইটা লাইন মনে রাখলে তুমি শত শত কোশ্চেন এখন অনায়াসে সলভ করতে পারবে। এখন দেখো, দেখি তো পারি কিনা। এবার আসো কিছু এক্সাম্পল দিই। লিখলাম the man in the room, the man in the room. দেখো একাধিক শব্দগুচ্ছ, কি একাধিক শব্দগুচ্ছ। The man in the room is my father. দেখো প্রিপোজিশন মনে আছে? প্রিপোজিশন প্লাস এই যে the room noun, এই স্ট্রাকচারটা আসছে নাউন বা প্রোনাউন, দেখছো? তাহলে প্রিপোজিশন বা নাউন বা প্রোনাউন। এখন এই স্ট্রাকচারটা যেহেতু আসছে, আমরা পড়ছিলাম প্রিপোজিশনাল ফ্রেজে, স্ট্রাকচারাল প্রিপোজিশনাল ফ্রেজে। তাহলে দেখো এর আগে কি আছে ভাইয়া? নাউন আছে। কি আছে? নাউন আছে। তার মানে নাউনের পরে বসে নাউনকে মডিফাই করতেছে, নাউনকে বিশেষিত করতেছে। তাহলে এটা কোন ফ্রেজ হবে? কোন ফ্রেজ? Adjective Phrase. কি হবে? Adjective phrase. Clear? Adjective phrase, একদম উইদাউট এনি ডাউট। এবার আসো, the man is in the room, the man is in the room, same জিনিস দেখো, ইন the room এখানেও ছিল, আবার এখানে ইন the room পাইছো। The man is in the room, the man is in the room. এখন এই যে ইন the room এখানেও পাইছো, এখানেও পাইছো। এখন দেখো এর আগে ছিল নাউন, ছিল এর আগে নাউন ছিল, এজন্য এটা কি হইছে? Adjective Phrase হইছে। কিন্তু ভাইয়া এইটা বসছে কোথায়? ভার্বের পরে। কি? ভার্বের পরে। The man is in the room, মানুষটি কোথায় আছে, কোথায় বোঝাচ্ছে, কি কখন কোথায় কিভাবে, এই যে কোথায় কে বোঝায়? Adverb Phrase বোঝায়। কি? Adverb Phrase বোঝায়, Adverb Phrase. এটা কিন্তু ভাইয়া হবে Adverb Phrase, কিন্তু পরীক্ষায় অপশনে Adverb Phrase না হলে তোমার তখন তুমি রিস্ক নিতে পারো এটা প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে দাগাইতে।
এই উদাহরণটা তুমি মাস্টার বইয়ে পেয়ে যাবা। কি মাস্টার বইয়ে পেয়ে যাবা, দেখবা যে প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে এটাকে কাউন্ট করা হয়েছে, কারণ অপশন ওয়াইজ অপশনে এটা বেস্ট অপশন ছিল, এই জন্য অপশনটা ওইটা কাউন্ট করা হয়েছে। এবার আসো আরেকটা জিনিস, I supported him, I supported him for the sake of, দেখো for preposition, for the sake of, এখানেও প্রিপোজিশন, দেখো প্রিপোজিশন আগেও প্রিপোজিশন পরেও প্রিপোজিশন, তার মানে কি ওই যে মনে আছে পিওর প্রিপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচার, দেখো তো এই যে পিওর প্রিপোজিশনাল স্ট্রাকচার, এই যে দুই নাম্বারটা, আগেও প্রিপোজিশন পরেও প্রিপোজিশন, মাঝখানে কি নাউন অথবা প্রোনাউন, এরকম পাইছি। এই যে দেখো, তাহলে I supported him for the sake of friendship, এটা তুমি একটা প্রিপোজিশন দিয়েও কি রিপ্লেস করতে পারো, ফর the sake of, এখানে যদি আমি বলি ফর ফ্রেন্ডশিপ, ফর ফ্রেন্ডশিপ, এটাও কিন্তু কাউন্ট করা যায়। তাহলে আগে পরে যদি প্রিপোজিশন থাকে তাহলে সেটাই হবে কি পিওর প্রিপোজিশনাল ফ্রেজ। এটা হচ্ছে ভাইয়া পিওর প্রিপোজিশনাল ফ্রেজ, তার মানে কি এটা প্রিপোজিশনাল ফ্রেজ, চিন্তা ছাড়া প্রিপোজিশনাল ফ্রেজ। আবার দেখি আরো পারি কিনা। রাজশাহী ইউনিভার্সিটি, কোন university? Rajshahi University stands by the side of Padma, stands by the side of Padma. দেখো আগেও প্রিপোজিশন পরেও প্রিপোজিশন, এরকম যদি স্ট্রাকচার পাও সেটা হচ্ছে তোমার পিওর প্রিপোজিশনাল ফ্রেজ। সেটাও কি একদম চিন্তা ছাড়া একদম সহজভাবে চিন্তা করো, এটা হচ্ছে কি প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ হবে। ক্লিয়ার? তাহলে চলো এখানে যেহেতু আমরা বুঝছি, তাহলে বোঝার পরে দেখি আমরা এইটা সলভ করি। তোমরা নিশ্চয়ই মুভি দেখো, মুভি দেখো না? রাজামৌলির একটা ডিরেকশনে মুভি হয়েছে RRR, এখানে কি একটা গান ছিল না যে না টু না টু না টু না টু, এটা ছিল না? তো দেখো হিরোরা যখন নাচতেছিল, নাচার মধ্যে এই যে ব্রিটিশ মহিলা আছে উনি কিন্তু খুবই উচ্ছ্বসিত, আনন্দিত, উদ্বেলিত, তাই না? তখন দেখো এই নাচের পরে একটা সিন আছে কিন্তু, মনে আছে? এই নাচের পরে একটা সিন আছে, তখন এই যে এই ব্রিটিশ মহিলা এই এনটিআর কে বলছিল, your dance in the party took my breath away, মানে তোমার ডান্স, তোমার নাচ, পার্টিতে তোমার নাচ আমার নিঃশ্বাস কেড়ে নিয়েছিল, এরকম অবস্থা, breath away, took my breath away মানে কি নিঃশ্বাস কেড়ে নেওয়া, এভাবে নাচতেছিল, ঠিক আছে? তো এই যে দেখো এই যে ডায়লগটা আছে, এই ডায়লগটা কি ছিল? Your dance in the party took my breath away. তাহলে আমাকে বলো তো ইন the party এটা কোন ফ্রেজ কি হবে? ইন the party কি হবে, কোন ফ্রেজ? দেখো তো ভাইয়া, দেখো প্রিপোজিশন বসছে, তারপর দেখো প্রিপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন, আচ্ছা নাউনই ধরলাম, প্রিপোজিশন প্লাস নাউন, এই স্ট্রাকচারটা আসছে। ভাই এই স্ট্রাকচারটা কার আগে আছে? নাউনের আগে নাকি ভার্বের আগে? ভাই এটা তো নাউনের আগে আছে, তাহলে নাউনের আগে যদি থাকে তাহলে কি হবে? এটা হবে ভাইয়া Adjective Phrase. কোন ফ্রেজ? Adjective Phrase হবে। ক্লিয়ার? যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমরা পরবর্তীতে আগাই দেখি।
এবার আমরা একটু বিগত কোশ্চেন প্রশ্ন যে আছে সলভ করে দেখি তো পারে কিনা। দেখো বিগত কোশ্চেনে আসা কি আসছে, এক নাম্বারটা the people in the room, the people in the room stood up to greet him, the people in the room stood up to greet him. দেখো স্ট্রাকচারটা কি মিলে গেছে, প্রিপোজিশন প্লাস নাউন মিলে গেছে। এখন এর আগে দেখতে হবে যে আগে কি আছে, নাউন আছে নাকি ভার্ব আছে। এর আগে কি আছে, নাউন আছে নাকি ভার্ব আছে, এটা দেখতে হবে। তো দেখো তো কি আছে ভাইয়া, আছে তো ভাইয়া নাউন। এই যে পিপল, পিপল হচ্ছে কি কালেকটিভ নাউন, কি কালেকটিভ নাউন। তাহলে এই যে পিপল নাউনটা আছে তার মানে কি নাউনকে মডিফাই করতেছে। কোন পিপলগুলা, যেগুলা রুমে আছে, কি কোন মানুষগুলা, যেগুলা রুমে আছে। তাহলে দেখো এই যে নাউনটা আছে তাহলে কি হবে, এটা কোন ফ্রেজ হবে ভাই, চিন্তা ছাড়া একদম কি Adjective Phrase হবে। কোন ফ্রেজ? Adjective phrase. রাবিতে আসা কোশ্চেন পারবা ইনশাআল্লাহ। দেখো দুই নম্বরে he lives in the suburb of Dhaka, he lives in the suburb of Dhaka. দেখো preposition, preposition plus preposition plus noun, আরো কত কিছুই আছে তাই না। দেখো এখন আমাকে দেখতে হবে যে এটা আগে কি আছে, নাউন আছে নাকি ভার্ব আছে। অর্থাৎ এই স্ট্রাকচার আগে নাউন আছে নাকি ভার্ব আছে। আছে কি ভাইয়া লিভস, কি আছে লিভস, তার মানে কি লিভস একটা কি ভার্ব, নাউন না, নাউন না ভার্ব। তাহলে ভার্বের আগে দেখো ভার্বের পরে বসছে কে, এই যে এই স্ট্রাকচারটা। তাহলে এটা কি হবে বলতো? এখন তুমি এটাও বলতে পারো যে কোথায় বাস করে, সে কোথায় বাস করে, এই যে কখন কোথায় কিভাবে, কারণ ফলাফল শর্ত, বিপরীত ধর্মী কথা, উদ্দেশ্য, এই জিনিসগুলো কে বোঝায় ভাইয়া? Adverb phrase. কোন ফ্রেজ? Adverb phrase. কোথায় আছে, কোথায় আছে? এই যে ভাইয়া এ নাম্বারে আছে। এ নাম্বার হচ্ছে কি আমার বেস্ট অপশন, এটা কি আনসার। এখন আসো তিন নাম্বারটা, there is no hard and fast rule in film making, অর্থাৎ there is no hard and fast rule in film making. এখন দেখো এই যে হার্ড অ্যান্ড ফাস্ট, ধরাবাঁধা নিয়ম, এটা একটা কি ফ্রেজ, ধরাবাঁধা নিয়ম, ধরাবাঁধা নিয়ম। এখন there is no hard and fast rule, এই যে রুল এটা হচ্ছে কি নাউন, রুলটা কি নাউন। এখন দেখো নাউনের আগে বসছে কি হার্ড অ্যান্ড ফাস্ট, একাধিক শব্দ বসছে না? হ্যাঁ ভাইয়া ধরা বাঁধা, এটা কি হার্ড অ্যান্ড ফাস্ট বসছে। এখন তোমাকে বলে রাখি, আমি যেন কি বলছিলাম Adjective Phrase অবস্থান নাউনের পূর্বে, নাউনের পরে, বি ভার্বের পরে। তাহলে দেখো নাউনের পূর্বে বসছে কি, এটা কিন্তু নাউন, রুল হচ্ছে কি নিয়ম, নাউন। তাহলে নাউনের পূর্বে বসছে, তাহলে নাউনের পূর্বে বসে নাউনকেই যদি মডিফাই করে তাহলে এটা কোন ফ্রেজ ভাইয়া? Adjective Phrase. কি হবে? Adjective Phrase হবে। উত্তর হচ্ছে কি সি। এমনই যত কনফিউজিং যত কোশ্চেন আছে সবগুলোর উত্তর তুমি পাবা হচ্ছে আমাদের যে তোমার বিইউপির জন্য আমাদের যে ক্র্যাশ কোর্সটা আছে সেটাতে পেয়ে যাবা। সেখানে আমরা প্রশ্নভিত্তিক এবং টপিক ওয়াইজ আলোচনা করে রাখছি, এবং এটা হচ্ছে কি আমাদের ক্র্যাশ কোর্স। তোমরা এই যে ফ্রেজ নিয়ে, ক্লজ নিয়ে, ইংরেজির যত টপিক আছে সব বিস্তারিত আদ্যপান্ত ক্লাস যদি পেতে চাও তাহলে তোমাকে আমাদের মেইন কোর্সটা দেখতে হবে। সেটা হচ্ছে, নাম হচ্ছে HulkSpark. কি? HulkSpark BD unit admission course, HulkSpark BD unit admission course, সেখানে আমাদের সব ক্লাস একদম বিস্তারিত দেওয়া আছে। সেটা তুমি ঢাবির জন্য প্রিপারেশন যদি নেওয়া শুরু করে থাকো তাহলে সেটা তোমার হবে বেস্ট অপশন। আর এটা হবে তোমার বিইউপিসির ক্র্যাশ কোর্স, সেখানে হচ্ছে কি প্রশ্ন ব্যাংক আলোকে আমরা টপিক ভিত্তিক আলোচনা করে দিয়েছি, যাতে তুমি বিইউপিতে ভালো একটা সাপোর্ট পাও এবং বিইউপির ক্র্যাশ কোর্সটা তুমি কিনেই তুমি যাতে কি ক্র্যাক করতে পারো, ঠিক আছে? তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হবে তোমাদের পরবর্তী কোনো একটা গাইডলাইন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।